কোন স্কুলে ছাত্র পড়ে না বলতে পারলে এক হাজার টাকা পুরস্কার। কোন স্কুলে ছাত্র পড়ে না যে বলতে পারবে এক হাজার টাকা পুরস্কার। কোন স্কুলে ছাত্র পড়ে না?
ভাই আমি পারবো ভাই।
তুমি পারবে? বলো কোন স্কুলে ছাত্র পড়ে না?
ভাই চণ্ডীপুর স্কুলে।
চণ্ডীপুর? না ভাই, চণ্ডীপুর স্কুলে তো ছাত্র পড়ে। কোন স্কুলে? স্কুল কোন স্কুলে ছাত্র পড়ে না বলতে পারলে? তুমি তোমারটা হয়নি, তুমি বলো।
ভাই আমি পারবো পারবো।
হ্যাঁ বলো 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 বলো।
চাতরা চাতরা স্কুল।
চাতরা? চানা চাতরা স্কুলে ছাত্র পড়ে। কোন স্কুলে ছাত্র পড়ে না?
ভাই আমি পারবো ভাই।
হ্যাঁ বলো বলো।
ভাই কেউ স্কুল ছাত্র পড়ে না ভাই।
ক্যাস স্কুলে? না ভাই, ওই স্কুলে তো ছাত্র পড়ে, সব স্কুলে তো ছাত্র পড়ে। কোন এমন এক স্কুল আছে যে স্কুলে ছাত্র পড়ে না? বলতে পারলে এক হাজার টাকা পুরস্কার।
আমি বলবো আমি বলবো।
তুমি বলবা? হ্যাঁ বলো।
হ্যাঁ ব্যানার স্কুলে।
ব্যানা? না, ব্যানা স্কুলে তো ছাত্র পড়ে। এমন একটা স্কুল বলো যে স্কুলে ছাত্র পড়ে না, বলতে পারলে এক হাজার টাকা পুরস্কার।
ভাই আমি পারবো ভাই।
হ্যাঁ বলো।
প্রাইমারি স্কুলে।
প্রাইমারি? না ভাই, প্রাইমারি স্কুলে তো ছাত্র পড়ে। এমন একটা স্কুলের নাম বলতে হবে যে স্কুলে ছাত্র পড়ে না। বলো কোন স্কুলে ছাত্র পড়ে না?
ভাই আটঘরা স্কুলে ছাত্র পড়ে না।
আটঘরা? না ভাই, ওটা তো স্কুল, স্কুলে তো ছাত্র পড়ে। কোন এমন একটা স্কুল আছে সেই স্কুলে ছাত্র পড়ে না? বলো কোন স্কুলে ছাত্র পড়ে না?
ভাই আমি পারবো।
হ্যাঁ বলো, তুমি বলো।
খিচুড়ি স্কুল।
খিচুড়ি? না ভাই, ওখানে তো ছাত্র ছাত্র পড়ে। এমন একটা স্কুল আছে যে স্কুলে ছাত্র পড়ে না। বলো বলো।
ভাই আমি পারবো ভাই। ভাই মাদ্রাসা স্কুলে ছাত্র পড়ে না ভাই।
মাদ্রা?
হ্যাঁ ভাই মাদ্রাসা স্কুলে ছাত্র পড়ে না।
না ভাই, ওই স্কুলে তো ছাত্র পড়ে। এমন একটা স্কুল আছে এই এই পৃথিবীর মধ্যে এমন একটা স্কুল আছে সেই স্কুলে ছাত্র পড়ে না।
আমি এবার ভাই বলবো
বলো।
বাড়ি কি হ্যাঁ
বারঘড়িয়া? না ভাই, বারঘড়িয়া স্কুলে তো ছাত্র পড়ে। এমন একটা স্কুল আছে যে স্কুলে ছাত্র পড়ে না। তোমরা কমেন্ট করে বলো কোন স্কুলে ছাত্র পড়ে না। বলো কোন স্কুলে ছাত্র পড়ে না?
ভাই কৈশোর স্কুলে ছাত্র পড়ে।
কলসু? না ভাই, ওই স্কুলে ছাত্র পড়ে। এমন একটা স্কুল বলতে হবে যে স্কুলে ছাত্র পড়ে না।
ভাই এবার পারবো ভাই, এবার পারবো ভাই, এবার পারবো।
বলতে পারলে এক হাজার টাকা পুরস্কার, যে বলতে পারবে। বলো।
গোপালপুর স্কুলে ছাত্র পড়ে না।
না ভাই, গোপালপুর স্কুল বলেছি আমি, ওই স্কুলে ছাত্র পড়ে। এমন একটা স্কুল বলো যে স্কুলে ছাত্র পড়ে না। বলো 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 বলো।
ভাই আমি পারবো। চারঘাট চারঘাট।
চারঘাট? না ভাই সাহেব, তোমার উত্তর ভুল। এমন একটা স্কুল।
ভাই এইবারে আমি বলবো ভাই, যদি বলতে পারলে পুরস্কার কি দেবে?
হ্যাঁ বলো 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 বলো। এক হাজার টাকা পুরস্কার, নগদ এক হাজার টাকা পুরস্কার ভাই, এক হাজার টাকা।
ভাই এবার আমি বলবো কোন স্কুলে ছাত্র পড়ে না ভাই।
হ্যাঁ বলো।
একদম সঠিক কথা ভাই, গার্লস স্কুলে ছাত্র পড়ে না ভাই।
ঠিক আছে, একদম সঠিক বলছো উত্তর, একদম সঠিক।
একদম আমি ভাই হাজার টাকা জিতে গেলাম ভাই।
এই যে হাজার টাকা পুরস্কার, এই হাজার টাকা পুরস্কার এই মুহূর্তে পেয়ে যাচ্ছে আমাদের বন্ধু।
নেন ভাই নেন।
হাজার টাকা পুরস্কার, বাড়া হাজার টাকা।
এ ভাই হাজার টাকা জিতে গেলাম এই মুহূর্তে, হাজার টাকা, হাজার টাকা জিতে গেলাম ভাই।
গাছ স্কুলে ছাত্র পড়ে না।